আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মায়াজম এবং বায়োকেমিক। এটা মায়াজম বা বায়োকেমিকের মধ্যে মায়াজম আছে কিভাবে, বায়োকেমিক, এটাই আমাদের আলোচনার বিষয়। যে বায়োকেমিকের মধ্যে যে মায়াজম আছে এই বিষয়টা বোঝানোর জন্যই আজকে এই ক্লাসটা। এই ক্লাসটা আসলে বায়োকেমিকের মায়াজম নিয়ে, কিন্তু আপনার হোমিওপ্যাথির সাথে মিলাবেন না, তবে কিন্তু আবার হোমিওপ্যাথির সাথে সম্পর্ক আছে। এই জন্য আমি বলবো যে হোমিওপ্যাথি আর বায়োকেমিক কিন্তু প্রায় সেম ক্যাটাগরি, শুধুমাত্র হোমিওপ্যাথি আবিষ্কারের পর এই বারোটা ওষুধ দ্বারা বায়োকেমিক আবিষ্কার করছে আলাদাভাবে, জাস্ট এটুকু পার্থক্য, কিন্তু ওষুধগুলো কিন্তু হোমিওপ্যাথি থেকে তৈরি। এই জন্য মায়াজমও প্রায় সেম, তবু আর কি আমাদের একটা আলাদা করে বোঝানোর জন্য দেওয়া আর কি। এখানে যে সকল রোগ, মায়াজমটা এরকম, যে সকল রোগ তরুণ অবস্থা থেকে বারবার আক্রমণের গতি সৃষ্টি করে, ওষুধ প্রয়োগ করার পর যখন ভালো হচ্ছে না, তখন কিন্তু এটা কি মায়াজমের অন্তর্ভুক্ত হয়, যে বারবার রোগটা ফিরে আসছে, যেমন সর্দি কাশি বা চর্মরোগ, ঘা পাঁচড়া বা যে জটিল যে কোনো রোগ যে বারবার ফিরে আসে, সেই সকল ক্ষেত্রে আমাদের মায়াজমটা প্রয়োজন হয়। আর এর সমাধান করতে গিয়ে এই ধাতুদোষ আবিষ্কার করে Doctor হ্যানিম্যান সাহেব বারবার রোগটা যখন ফিরে আসতেছিল বারবার, এই লক্ষণটাকে ফলো করলো যে আসলে বারবার রোগগুলো কেন ফিরে আসে। এর ফলশ্রুতিতে কি করলো, তিনি মায়াজম আবিষ্কার করলো। এই মায়াজম হচ্ছে সাধারণত নর নারী বা আমাদের যে পুরুষ মহিলাদের শরীরে বা শিশুদের শরীরে যাই বলা হোক, তিনটে মায়াজম আছে। এটা সোরা, সিফিলিস এবং সাইকোসিস। সোরার ইতিহাস কখন থেকে শুরু? মানুষ জন্মের পর থেকেই সোরার ইতিহাস শুরু হয়েছে। যখন মানুষ প্রথম থেকে জন্মগ্রহণ করার পর থেকেই হানাহানি কাটাকাটি তো আসেই লেগে, তখন থেকেই তখন থেকে সোরার উৎপত্তি। তাছাড়া কুচিন্তা, কুমনন মানে খারাপ চিন্তা, এই সকল সোরার প্রথম উৎপত্তি। যেমন ধরে নিন একটা বিষয়, আমি বসে আছি এখানে, একটা মেয়ে যাচ্ছে আমার পাশ দিয়ে হেঁটে, আমি বললাম মেয়েটা খুব সুন্দর। এরপর থেকে মনে হলো, এরপর একদিন পরে দেখলাম, এরপর ভালো লাগলো, ভালো লাগে থেকে তারা মানে দেখা গেলো যে এক পর্যায়ে তার সাথে প্রেম নিবেদন হলো, এক পর্যায়ে হয়তো বা খারাপ পর্যন্ত চলে যেতে পারে। এটি হলো সোরা। এটি মাথায় রাখতে হবে, সোরা প্রথমে কিন্তু ঘটে না, সোরা চিন্তা করবে, করে আস্তে আস্তে কাজে রূপান্তর করবে। যখনই ঘটে গেল তখন কিন্তু সাইকোটিকে রূপান্তর হয়ে গেল, তখন আর সোরায় থাকবে না। কারণ যখনই বিশেষ করে অবৈধ যৌনাচার বা এগুলো সোরা থেকে উৎপত্তি হলেও আস্তে আস্তে সাইকোটিকের দিকে রূপান্তর সৃষ্টি করবে বা সিভিলিটির দিকে রূপান্তর উৎপত্তি করবে। এই সকল খেয়াল রাখতে হবে।
আর সোরা আমরা চিনব কি করে? এর প্রকাশ পায় হলো চর্মরোগ, খোস পাতলা, চুলকানি, দাউদ, এইসব দ্বারা, এই সকল দ্বারা আমরা সোরা বুঝবো। আর সিফিলিসগুলো হয় ক্ষত আকারে। কোথায় ক্ষত হয়? যৌনাঙ্গে ক্ষত। এই যৌনাঙ্গে ক্ষত দ্বারা পুরুষ মহিলা আমরা বুঝতে পারবো যে এই ক্ষতটা ভালো হচ্ছে না দীর্ঘদিন যাবৎ, তখন আমরা সিফিলিস জাতীয় হয়েছে কিনা আমরা বুঝে নেই। আবার সাইকোটিক বুঝবো কি করে? সাইকোটিক হচ্ছে গনোরিয়া বা পুজ আকারে প্রকাশ পাবে, এটা যৌনাঙ্গে প্রকাশ পায়। আমি এই আলোচনা সংক্ষেপে করে যাচ্ছি, কারণ হলো আমি যখন হোমিওপ্যাথি পড়াবো আপনাদেরকে, যে মায়াজম পড়াবো হোমিওপ্যাথিতে, তখন সোরাটা আলাদা করে, সাইকোটিক আলাদা করে, সিফিলিটিক আলাদা করে আমি পার্ট বাই পার্ট আপনাদেরকে পড়ায় দেবো। আজকে মোটামুটি ধারণা দিয়ে যাচ্ছে আপনাদেরকে একটা। আচ্ছা, বর্তমান যুগে এক পুরুষ থেকে একটা মহিলার মধ্যে রূপান্তর ঘটে, বা একটা মহিলার মধ্যে থেকেই যদি কোনো মানে দেখা গেল যে অবৈধ কোনো সম্পর্ক গড়ে ওঠে, ওই মহিলার মধ্যে থেকে আবার পুরুষের মধ্যে উৎপত্তি ঘটে। এইভাবে আমরা একজনের মধ্যে একজন এইভাবে প্রবাহিত হচ্ছে। এমনকি প্রস্রাব পায়খানা আমরা যেখানে করি ও বাইরে করি অনেক সময়, সেখান থেকে এই সিফিলিস বা সাইকোটিক উৎপত্তি হতে পারে। এইভাবে সমগ্র মানবজাতি আমরা আজকে সোরা, সাইকোটিক, সিফিলিটিকের অন্তর্ভুক্ত। সোরা তো আদিকাল থেকে আসেই, তার সঙ্গে সিফিলিটিক, সাইকোটিক অন্তর্ভুক্ত হয়েছে। আজকে সারা দুনিয়ায় হিংসা, যত সন্দেহ, হানাহানি, মারামারি, ভাই বোনের মধ্যে সম্পর্ক নষ্ট, ভাই ভাই মারামারি, যত প্রতিবেশীর সাথে হানাহানি, সন্দেহ বা খুন খারাপি, জমিনে মারামারি, যত কিছু ঘটে, এই সকলের পিছনে হচ্ছে সোরা মূল দায়ী। মানে প্রতিবেশীর সম্পর্ক নাই, এ মানে যখন এইসব ঘটনা ঘটে বিভিন্ন পাপে আমাদের ভরপুর হয়ে যাচ্ছে, এই সকল সোরার মধ্যে প্রথম উৎপত্তি ঘটবে। যখনই আপনি এই গনোরিয়া বা সিফিলিস জাতীয় ক্ষত সৃষ্টি হবে, তখন তো কথা আলাদা ব্যাপার। সর্বপ্রথমে সোরা ওষুধটি ব্যবহার করি আমাদের কি করতে হবে, তাহলে আমরা আলোচনায় যাই। তাহলে আমাদের দেখতে হবে রোগীর মধ্যে সোরা, সাইকোটিক কোনটা মায়াজমটা বেশি পরিমাণে আছে। এই জন্য আরো বিস্তারিত পড়াতে হবে, সেটা পরবর্তীতে ইনশাআল্লাহ দেখাই দেবো। তো সোরা আমি বুঝবো কি করে যে এর মধ্যে সোরা আছে, যা এর মধ্যে অস্থিরতা, সোরা রোগী যেমন আমরা পাই যে অস্থিরতা বেশি, ছটপটানি বেশি, কাজকর্ম তাড়াতাড়ি করে, এই সকল লক্ষণগুলো আমরা বেশি করে পাই। মিষ্টি খাওয়ার পছন্দ করে, ধৈর্য কম, খিটখিটে, অনেক লক্ষণ আমরা সোরার মধ্যে পাই। তে সোরা যদি পাই বা চর্মরোগের কোনো ইতিহাস পাই বা চাপা দেওয়ার ইতিহাস পাই, সেক্ষেত্রে সোরা আমরা ব্যবহার করব। সোরা যদি ওষুধটি ব্যবহার করার পরে, গভীর ওষুধ ব্যবহার করার পরে কোন ওষুধটি আসবে, তা সিফিলিটিকও আসতে পারে, সাইকোটিকও আসতে পারে। আবার এই সিফিলিটিক ওষুধ প্রয়োগ করার পরে আবার সোরার দিকে মুভ করতে পারে। এসব খেয়াল রাখতে হবে যে এই ধাতু দোষগুলো কিন্তু ঘুরে ঘুরিয়ে মানুষের মধ্যে দেখা দেয়। যে এই সোরা যখন এদিকে আসবে তখন থেকে আস্তে আস্তে সাইকোটিক, সাইকোটিক থেকে আবার সিফিলিটিক, এইভাবে আস্তে আস্তে মানে মায়াজম চেঞ্জ হবে। এই মায়াজম চেঞ্জ হওয়ার কারণে আমাদের কি করতে হবে, ঔষধও চেঞ্জ হবে। যে আমরা যখন সালফার দিলাম, দেখলো এক পর্যায়ে সালফার দিয়ে শরীরামও দিলাম হয়তোবা, কাজ হচ্ছে না, হয়তো সাইকোটিক অথবা সিফিলিটিক জাতীয় ওষুধ, মার্কসল বা নাইট্রিক অ্যাসিড, বা এখানে সাইকোটিক হলে আপনার সুজা বা মেডোরিনাম, নেট্রাম সাল, অরাম মেটালিকাম, অরাম মেটাল সিফিলিটিক, এই জাতীয় ওষুধ যখন আসবে তখন আমরা কি করব, খুঁজে দেখবো যে কোন ওষুধটার মধ্যে পড়লো, সাইকোটিকের মধ্যে পড়লো না সোরার মধ্যে পড়লো না সিফিলিটিকের মধ্যে পড়লো। যদি রোগটা প্রথম সোরা দেওয়ার পরে আস্তে আস্তে সাইকোটিকের দিকে চলে যায় তখন সাইকোটিক জাতীয় ওষুধ দিতে হবে। আবার যদি সোরার দিকে সিফিলিটিকের দিকে যায় তাহলে সিফিলিটিক জাতীয় ওষুধগুলো দিতে হবে। আমি একটা রুগীকে ধরেন সোরার ওষুধ প্রয়োগ করলাম, প্রয়োগ করার পরে তার কিছুদিন পরে বা দুই মাস তিন মাস পরে আস্তে আস্তে সাইকোটিকের রূপান্তর হলো বা সিফিলিটিকের রূপান্তর হলো, এটা বুঝতে হবে। আবার এই সিফিলিট থেকে আমি ওষুধ প্রয়োগ করার পরে আবার সোরায় উৎপত্তি হতে পারে। এই ঘুরায় ঘুরায় আর ওষুধগুলো প্রয়োগ করলে তার ধাতুদোষ সংশোধন হবে। আর এই ধাতুদোষ সংশোধন হোমিওপ্যাথি এবং বায়োকেমিক ছাড়া অন্য কোনো প্যাথিতে সম্ভব নয়। যত চিকিৎসা পদ্ধতি আছে, হার্বাল, ইউনানি যাই বলেন না, অ্যালোপ্যাথি, এই চিকিৎসায় সম্ভব নয়। এই চিকিৎসার ফলে অনেক কুটিল এবং চোর, বাটপার, মদখোর, জুয়াখোর, মানে মাগিবাজি যত বেয়া আছে, লম্পট্ট আছে, এদের যদি আমরা ভালোভাবে ওষুধ প্রয়োগ করি, ধাতুগত লক্ষণ সংগ্রহ করে, এরা এক পর্যায়ে তারা ভালো ব্যক্তিতে বা সাধু ব্যক্তিতে পরিণত হবে। এটা আমার কথা নয়, অনেক ভালো ভালো ডাক্তার যারা আছে, যারা হ্যানিম্যানের মতাদর্শী, হ্যানিম্যানের এই সূক্ষ্ম মাত্রা অনুযায়ী বিশেষ করে ডাক্তারি করে, তাদের ক্ষেত্রে রহরহ এই ঘটনাগুলো ঘটে। তারা এক পর্যায়ে ভালো একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক হয়ে গড়ে ওঠে। এটা খেয়াল রাখতে হবে বন্ধুরা, যে আমাদের হোমিওপ্যাথি বা বায়োকেমিক ওষুধগুলোর দ্বারা একটা লোককে তার ধাতু সংশোধন করে ভালো মানুষের রূপান্তর করা সম্ভব। তার মেজাজ খিটখিটে ছিল, সে এখন শান্ত ভদ্র মানুষের হয়ে যাবে। সে লম্পট ছিল আগে ছিল, এখন সে অনেক ভদ্র। এই সকল বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। যাক, আমরা এখন মোটামুটি বায়োকেমিকের আলোচনায় আসি। আমরা বায়োকেমিকে কিভাবে এই মায়াজমগুলো চিন্তা ভাবনা করবো সেগুলি নিয়ে আমি একটা চার্ট তৈরি করছি একটা বন্ধুরা, যে বায়োকেমিকের একটা মায়াজম দেওয়া আছে, যে ওষুধগুলো কোন কোন মায়াজম বা ধাতু নষ্ট করতে পারে তা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে চলে আসি ফেরামফস। এই ফেরামফস হচ্ছে কাজ হলো অ্যান্টিসোরিক এবং টিউবারকুলার, অ্যান্টি টিউবারকুলার এই মায়াজমগুলোর উপর কাজ করে, অ্যান্টিসোরিক এবং টিউবারকুলার মায়াজম। শুধু যে হোমিওপ্যাথিতেই করবে তা না, বায়োকেমিকে কিন্তু মায়াজমগুলো খুব ভালো কার্যকরী, খেয়াল রাখবেন। আপনারা যদি বুঝে ওষুধ প্রয়োগ করতে পারেন, এখানে মায়াজমগুলো অনেক সুন্দর কাজ করে। যাক, তারপরে আসেন হলো ফেরামফস গেল অ্যান্টিসোরিক এবং টিউবারকুলার। তারপরে আসলো দুই নম্বরে হচ্ছে ক্যালিফস, এবং হচ্ছে ক্যালিফস হচ্ছে অ্যান্টিসোরিক এবং টিউবারকুলার। ক্যালিসাল্প এটা অ্যান্টিসোরিক এবং tubercular. Mag phos antipsychotic, Natrum mur psoric, antisyphilitic, antipsychotic.
Natrum phos antipsychotic, natrum sulph psora syphilitic sycotic, silicea psora syphilitic sycotic, আর ক্যালকেরিয়া ফস হচ্ছে অ্যান্টিসোরিক, সিফিলিটিক এবং টিউবারকুলার। এই মায়াজমগুলো বন্ধুরা একটু আপনাদের নোট করে রাখবেন, কারণ এই মায়াজমগুলো আপনারা যদি বায়োকেমিক চিকিৎসা করেন, যদি বুঝে বুঝে করতে পারেন, হোমিওপ্যাথিও লাগবে না, বায়োকেমিক দিয়ে চিকিৎসা করা সম্ভব। কারণ বায়োকেমিক দিয়েও এই বারোটা ওষুধ দিয়েই মানবদের সকল রোগ চিকিৎসা করা সম্ভব। শুধুমাত্র আমাদের সমস্যা একটাই, আমরা দুইশো পাওয়ার বেশি পাই না, তখন আমরা কি করবো, এই ক্যালকেরিয়া ফসের ওয়ান এম বা সাইলিসিয়ার ওয়ান এম, ম্যাকফসের ওয়ান এম বা টেন এম ওষুধগুলো হোমিওপ্যাথি থেকে ব্যবহার করি। এই জন্য আমাদের মোটামুটি বায়োকেমিক ধারণা রাখলে দুইশো এক্স পর্যন্ত পাওয়া যায় বাংলাদেশে। এই দুইশো এক্স পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যদি এরপরে মায়াজম প্রয়োজন হয় যে আরো হাই পাওয়ার দরকার, তাহলে ten M, fifteen M, C M ব্যবহার করবেন। তাহলে ঘুরে ফিরে হোমিওপ্যাথি যাচ্ছে হচ্ছে মানে যাওয়া লাগে, কারণ এই ওষুধগুলো পাওয়া যায় বাংলাদেশে। তাহলে আপনি ফেরামফসে অ্যান্টিসোরিক টিউবারকুলার খেয়াল রাখবেন, ক্যালিফসের অ্যান্টিসোরিক টিউবারকুলার খেয়াল রাখবেন, মায়াজম আছে, আর ক্যালিসার্ভের মধ্যেও আছে অ্যান্টিসোরিক এবং টিউবারকুলার, আর ম্যাকফসের মধ্যেও আছে অ্যান্টিসাইকোটিক, নেট্রাম মিউরের মধ্যে আছে অ্যান্টিসোরিক, সিফিলিটিক এবং অ্যান্টিসাইকোটিক, আর নেট্রাম ফসের মধ্যে আছে অ্যান্টিসাইকোটিক, আর নেট্রাম সালফের মধ্যে আছে অ্যান্টিসোরিক, সিফিলিটিক এবং সাইকোটিক, সাইলিসির মধ্যে আছে অ্যান্টিসোরিক, সিফিলিটিক এবং সাইকোটিক, আর ক্যালকের ফসের মধ্যে আছে অ্যান্টিসোরিক, সিফিলিটিক, অ্যান্টিটিউবারকুলার। জি বন্ধুরা, তাহলে আপনারা অবশ্যই মায়াজমগুলোকে সোরা, সাইকোটিক, সিফিলিটিক এই মায়াজমগুলো বায়োকেমিকের ক্ষেত্রে প্রয়োগ করলে আপনার সুফল পাবেন, সুন্দর হবে এবং কোনো পেঁয়াজ লাগবে না, চিকিৎসাটাকে সুন্দর হবে এবং রোগীটাকে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব এই বায়োকেমিকের। বায়োকেমিকের সূত্র হলো সবের অভাবের স্বভাব পূরণ, মানে যে অভাবে রোগটা সৃষ্টি হয় সেই অভাবটা ফিল আপ করে দাও, এবং কোন মায়াজম তার মধ্যে আছে সেই মায়াজম ভিত্তিক ওষুধগুলো মাঝে মাঝে প্রয়োগ করতে হয়। যেমন ধরুন আমি ক্যালকেরিয়া প্রয়োগ করলাম, প্রয়োগ করার পরে দেখা গেল যে আমার এখানে অ্যান্টিসোরিক আছে, সিফিলিটিক আছে, টিউবারকুলার আছে, এখন সাইকোটিক দরকার। তা আমি এখন কি করবো, আমার সাইকোটিক মেডিসিন দরকার, হতে পারে সালফার, হতে পারে সাইলিসিয়া। আমি মাঝে মাঝে প্রয়োগ করে নেবো যে মায়াজমটাকে কন্ট্রোলিং করার জন্য। জি বন্ধুরা, এটা অনেক শেখার বিষয় আছে। আপনারা আস্তে আস্তে আমার বায়োকেমিকগুলো আমি পুরো ক্লাস ইনশাআল্লাহ পুরো সাবজেক্টটা আমি ইউটিউবের মধ্যে আপলোড করবো আপনাদের। ধীরে ধীরে একটু সময় দিতে হবে, এটা একদিনে সম্ভব নয়, দীর্ঘদিন আমি অধ্যবসায় করতে হবে এবং পড়তে হবে, একদিনে শিখতে পারবেন না। আপনারা আস্তে আস্তে আমি ইনশাআল্লাহ প্রতিটি বায়োকেমিক ওষুধ আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো এবং ব্যবহার প্রণালী আপনাদেরকে শিখাবো। ধন্যবাদ সবাইকে। আর পাশাপাশি আমার একটু কথা থাকে, সে শেষ কথা, যদি একটু ভালো লাগে যে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যেন ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গেই পান। ধন্যবাদ সবাইকে।